নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি বাঙালির ভীষণ পছন্দের echorerdalna। echorerdalna যদি আলু দিয়ে এইভাবে কষা মাংসের মতন করে যদি রান্না করা হয় তাহলে কিন্তু মাছ মাংসের স্বাদ ভুলে যাবেন, এতটাই টেস্টি হয়। আশা করছি আজকের এই echorerdalna আপনাদের ভালো লাগবে। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি 500 গ্রাম কচি এঁচোড় কেটে নুন আর হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু। এবার এদিকে একটা মশলা তৈরি করে নেব। সবার প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 1 ইঞ্চি মতন আদা, 7-8 কোয়া রসুন, দিয়েছি কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দিলাম সামান্য জল। এটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার অন্যদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ মতন জল, দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা এঁচোড়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি এটা 4 থেকে 5 মিনিট সিদ্ধ করে নেব। তবে খেয়াল রাখবেন খুব বেশি যেন সিদ্ধ না হয়ে যায়। এখানে আমি 60% মতন সিদ্ধ করে নিয়েছি। এবার এটা জল ঝরিয়ে নিতে হবে। জল ঝরিয়ে রেখেছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদ। এবার আলুগুলো একটু লালচে করে ভেজে নেব। এইভাবে echorerdalna একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভালো হয় খেতে। আমি যেইভাবে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার বাকি তেলের মধ্যে এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নেওয়া এঁচোড়গুলো দিয়ে 1 থেকে 1.5 মিনিট একটু হালকা করে ভেজে নেব। এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 1 চামচ সর্ষের তেল, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দেবো একটা তেজপাতা, আমি 2 টুকরো করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে, দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে আছে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। গ্যাসের ফ্লেম লোতে রেখে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তারপরে দিয়ে দেবো খুবই সামান্য কয়েক দানা চিনি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলের মধ্যে যদি চিনিটা দেওয়া হয় তাহলে কিন্তু কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য নুন।
নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার হালকা একটু লালচে করে ভেজে নিচ্ছি। তবে পেঁয়াজটা একদম মিহি করে কুচি করে দেবেন, এতে করে গ্রেভিটা খুব সুন্দর হয়। আর দিয়ে দিচ্ছি এখানে মশলার পেস্ট, যেটা আমি আগেই তৈরি করে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে এটা 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো একদম মিহি করে কুচি করে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে বাকি মশলাগুলো। দিয়েছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ আর দিয়ে দেবো সামান্য জল। জল দিয়ে মশলাটা আবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 2 থেকে 3 মিনিট, একদম লো আছে। 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর উপর থেকে তেলও ভেসে উঠেছে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে এঁচোড়ের স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা এঁচোড় আর আলুটা। এবার মশলার সঙ্গে লো টু মিডিয়াম আছে এটা 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিয়েছি হাফ টিস্পুন নুন, বাকি নুনটা আমি পরে দেব। দেখুন মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি 2 থেকে 3 মিনিট। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। আমি যে বাটিতে এঁচোড় আলুটা ভেজে তুলে রেখেছিলাম সেই বাটি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি গরম জল। তবে গ্রেভি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন, কম বা বেশি, সেই অনুযায়ী জলটা দেবেন। দেখুন জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঝোলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বাকি নুনটা। তবে নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি নুনটা দিয়ে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এখন আমি 5 থেকে 7 মিনিট এটা রান্না করে নেব। 7 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন গ্রেভি কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর এদিকে দেখে নেবো এঁচোড় আর আলুটা কতটা সিদ্ধ হয়েছে। এই সময় আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 1 থেকে 1.5 মিনিট একটু রান্না করে নেব। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল আলু দিয়ে এঁচোড়ের ডালনা। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। 2 মিনিট রান্না করে নেওয়ার পর হাফ টিস্পুন শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেন আজকের এই রেসিপি। ধন্যবাদ।